আমরা সবাই জানি চন্দননগর মানে জগদ্ধাত্রী পূজা, আলোকসজ্জায় বিখ্যাত। চলুন আজ আমি যাব সিঙ্গুর রতনপুরে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। ওখানে কী ধরনের প্যান্ডেল অথবা কোথায় কী রয়েছে সব কিছুই এই ভিডিওতে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আমি ভালো আছি, আশা করছি তোমরা সবাই ভালো আছো। এই মুহূর্তে আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে যাওয়ার উদ্দেশ্যে। আজ সবাই মিলে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। চলুন এখানেই প্রথম প্যান্ডেল হপিং করা শুরু করে দিই। ওই দেখুন দূরে একটা সুন্দর প্যান্ডেল দেখা যাচ্ছে, চলুন ওখানেই আগে যাই। আর দেখুন রাস্তার চারপাশে কত মেলা বসেছে।
মেদিনীপুরের আয়না চিরন, বাঁকুড়ার ওই ভিটা, আর যতন করে বাঁধলি মাথা, তাও তো বাঁকা শিখা। পেছে পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, পেছে পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। নদী ধারে চাষে বধু মিছাই করোয়া, হিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন।
এরপর চলে এসেছি রতনপুর বড় জগদ্ধাত্রী তলা। এখানে রতনপুরের সবথেকে বড় জগদ্ধাত্রী এখানেই দেখতে পাবেন। এটা হলো রতনপুরের নামকরা জগদ্ধাত্রী, জায়গাটার নামই হলো বড় জগদ্ধাত্রী তলা। দেখুন বুঝতে পারছেন কত বড়। বাউন ঠাকুর কিন্তু একদম নিচের দিকে বসে আছে, মানে বুঝতেই পারা যাচ্ছে কতটা ঠাকুর বড়। আপনারা যদি রতনপুর বড় জগদ্ধাত্রী তলা যেতে চান তাহলে সিঙ্গুর স্টেশনে নেমে অটো বা টোটো ধরে চলে যাওয়া যাবে বড় জগদ্ধাত্রী তলা।
চালার চুলা লম্বা কোচা খুলি খুলি যায়, দেখি শ্যামের বিবেচনা কার ঘরে কামায়। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা পাই যে দর্শন। কড়ি কড়ি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আর কোন ফুলেতে কেষ্ট আছে কোন ফুলেতে রাধা। কড়ি কড়ি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আর কোন ফুলেতে কেষ্ট আছে কোন ফুলেতে রাধা। কালো জলে উজলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইলে দর্শন। নদীর ধারে চাষে বধু বিছাই করোয়া, ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস। কালো জলে উজলা তলে ডুবলো সনাতন, আজ
এরপর চলে এসেছি রতনপুর খাসের চক বলে একটি জায়গাতে, দুর্গাপুর রোডের গায়ে। প্যান্ডেলটা তো বেশ সুন্দর লাগছে, চলুন ভিতরে ঢুকি আর মাকেও দর্শন করে নিই।
তারা না কাল তারা না পাইতে দর্শন, কালো জলে উজলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইতে দর্শন।
আজ থেকে প্রায় সতেরো বছর আগে মেলায় গিয়ে আমি মেহেন্দি করেছিলাম। আজ হঠাৎই দেখে ইচ্ছা গেল, তাই দুই যা এবং ননদ মিলে মেহেন্দি পরে নিলাম। এই যেই ডিজাইনটা করব আমি আর যা আর ননদ, ওদের হাত যেহেতু একটু বড় তাই অন্য একটা ডিজাইন ওরা দুজন করে নিচ্ছে। চলুন মেহেন্দি পরে আমাদের তিনজনকে কেমন লাগছে সেটা অবশ্যই শেয়ার করব। আর আমাদের মেহেন্দি পরতে এক একজনের কুড়ি টাকা করে লেগেছে। তো তিনজনে খুব সুন্দরভাবে ডিজাইনগুলো পছন্দ করে পরেছি। এরকম ডিজাইন কিন্তু আমরা বাড়িতে করতে চাইলে একদমই হয় না। ডিজাইনের প্রিন্টগুলো এতটাই সুন্দর ছিল তাই তিনজনে আর সামলাতে পারলাম না, ফাইনালি তিনজন পরেই নিলাম। মেলায় যাবে আর নাগরদোল্লা চাপবে না তা আবার হয়? তাই আরিয়ান আর স্নিগ্ধ দুজনে মিলেই উঠে পড়লো গাড়িতে। ওরা এখন স্টিয়ারিং ধরে নিয়েছে, গাড়ি চালাবে। তো আমরা তো বেশ ভালো লাগছিল ওদের দুজনকে দেখে, মনে হচ্ছিলো যেন ছোটোবেলা হলে হয়তো আমরাও এরকম বায়না করতাম মা বাবার কাছে। ওই দেখুন আর একজন মুখ কালো করে আছে, ওনাকে এখন বড় কারেন্টের নাগরদোল্লায় চাপাতে হবে। আমি কোনোদিনই চাপিনি, আমার ভীষণ ভয় লাগে, তো ওই জন্য বারণ করছিলাম। সাথে মনীষা আর ও দুজনে মিলে বড় কারেন্টের নাগরদোল্লায় উঠে পড়লো। আমার তো দেখেই ভয় লাগছিল। যাই হোক, ওরা খুব সুন্দরভাবে নাগরদোল্লা চেপে নিল আর ওদের মনের আশা পূর্ণ হলো। তো চলুন আমরা এবার সামনের দিকে এগিয়ে যাই।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
আরিয়ান, স্নিগ্ধ, সুজনের খাওয়ার জন্য তো মুখ চলেই যাচ্ছিল, কিন্তু আমাদের কিছুই খাওয়া হয়নি, তাই ভাবলাম সবাই মিলে বেশি করে ফুচকা খাই। তো চলুন এই ভিডিওটা এখানেই শেষ করব, বাড়ির কাছে ঠাকুর দেখতে দেখতে। তো চলুন দেখা হবে পরের কোনো ব্লগে, ততক্ষণের জন্য ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।